এই যে সাপুরিয়া, আপনি যা ভাবতেছেন আমি কিন্তু নাগিন না, আসলে আমি হচ্ছি মানুষ আর নাগিনের ড্রেস পরছি। আপনি বিশ্বাস নাহলে পিছনটা পরীক্ষা করে দেখতে পারেন।
এই কথা কম কত, তুই মানুষ না সাপ আমার পরীক্ষা করবার দে, কথা কইস না।
সবাই ভাববো কি আমি সত্যি নাগিন, আসলে তো হইতেছে আমি তো মানুষ আর নাগিনের ড্রেসটা ভাড়া করে আনছি, আইনা নাগিন সাজছি। যাই হোক, আজকে পুরো গ্রামের যত পোলাপেন আছে সবগুলার আজকে ভয় দেখামু, ভাববো তারা সত্যি আমি নাগিন। কত মজা হইব যখন তারা ভয় পাইব। যাই,
এই সেই জঙ্গল, এই সেই আবাবিন জঙ্গল, হ্যাঁ এই জঙ্গলে বলে আছে সেই বিষে বড় নাগিন। সবাই আমার কাছে বলছে এই জঙ্গল থেকে যেভাবেই হোক এই নাগিনকে আমাকে ধরতেই হবে, আমাকে মনে মুক্ত হাসিল করতে হবে। যাই সামনে যাই, ঘোর জঙ্গলে যাই। এই আহ এই তো নাগিন, এই তো নাগিন, এই তো না না হবে না।
আপনি থামান সাপুরিয়া, যেটা ভাবতেছেন আসলে না, আমি নাগিন না, আমি মানুষ।
তুই নাগিন না মানুষ মানে?
আসলে কি হইতেছে, আমার এই নাগিন সাজার খুব শখ আছিল, তাই ড্রেসটা ভাড়া করে আনছি, আইনা নাগিন সাজছি। আর আজকে গ্রামে যত পোলাপান আছে সবারে বাদামু।
তুই দিলি তো, দিলি তো একখানে যাত্রা কত স্বপ্ন দেখছিলাম মনে মুক্তা হাসিল করবো, আর তুই এলাকায় মানুষ। হ্যাঁ
আরে আমি মানুষ।
হ্যাঁ হাসাই তুই মানুষ। তাহলে এক কাম কর, আমার সামনে তো পইরাই গেছস, তুই মানুষ না সাপ তোরে চেক দিমু, বুঝিস নাই? চেক দিলি
আরে আপনি যদি সত্যিকারের সাপুরিয়ান তাহলে তো আপনি দেখলেই বোঝা উচিত যে আসলে আমি মানুষ না সাপ।
ওই তোর এই ছোট যে জায়গাটা আছে না, মনে করে ওই জায়গাটা চেক দিমু। আয়, যদি চেক না দিতে দিস না, এমন মন্ত্র পড়ে দেবো এই খালি পাগল এই বন জঙ্গল খালি ঘুরবি, বুঝিস নাই? আয় আয়, হ্যাঁ আমাদের হুম হুম
হুম, আচ্ছা দেন আজকে সাপে গো মতন।
রে পায়জামাটা তো সেই সুন্দর লাগলো। হ্যাঁ নে গাছটা শক্ত করে ধর, ধরিস।
এবার বিশ্বাস হচ্ছে, হয়েছে বিশ্বাস যে আমি আসলে মানুষ।
হাসাই মানুষ, তুই তো হাসাই মানুষ। তো একটা জিনিস কি, তোর এই জায়গাটায় না খুব মজা পাইলাম, সেই সুন্দর জায়গায়, মনে কর নরম জায়গায় গরম করে দিছে, ঠিক আছে কি? মনে একটা কথা কই, তুই যেহেতু এই ড্রেস আপ পরি আছিস, ঠিক আছে কি, এখন থেকে জঙ্গলে এমনি আসবি তুই মজা পাবে, আমি মজা পাবো।
সাপ।
আর যদি কথা না শুনিস, এই যে এই যে এই যে ইলি গিলি মন্ত্র সাইরে দেবো গা, মনে কর তাহলে পাগল হয়ে করবি, ঠিক আছে কি?
হ্যাঁ সাপুরিয়া, তোর মন্ত্র তোর কাছে রাখ, আমি সাপ না যে তুই মন্ত্র দিবি আর আমি তোর বসে যাব, আমি মানুষ।
দাঁড়া দাঁড়া, বুঝতে পারছি এমনি কাজ হবে না, তোরে বস করে আর আর একটা বার ব্যবহার করে দিচ্ছে, যেহেতু তুই মানুষ, তোরে বস করে আবার হাই বসে কাজ হয় নাই, যে করি হোক সামনে গেছে, ওরে যা ধরা নাগো, তোরে বস করে আর একবার টেস্ট করবো। হাই দাঁড়া।